গুড মর্নিং সবাইকে, আর আজকে হ্যাপি পয়লা বৈশাখ সবাইকে। তো দেখো জলটা নিয়ে নিলাম, এখন ঘর মুছবো। তো কাজকর্ম কমপ্লিট করে নিচ্ছি, ঠাকুর দিতে হবে, তারপরে আরও নানান কাজ রয়েছে, তো সেগুলো কমপ্লিট করে তারপরে রান্না করতে হবে। তো আমি কি কি কাজ করছি তোমরা দেখতে, কি কি কাজ করছি, কি ঘর মুছ মুছতে মুছতে আমার কতটা টাইম লেগে যায়। আর ওই ডান্টাগুলো দিয়ে যে ঘর মোছা হয় সেগুলো আমার ভালো লাগে না, মনে হয় না যে ঘরটা ভালো করে ক্লিন হয়, ওই জন্য আমি ওই হাতে করেই মুছি। হ্যাঁ কষ্ট হয়, কিন্তু আমার হাতে করে মুছেই প্রচণ্ড ভালো লাগে। তো পুরো ঘরটাকে আমি হাতে করেই মুছবো। এই রুমটাই খালি মুছতে তোমাদের, এই ঘর এই রুমটা মুছতে তোমাদের পরিষ্কার করে দেখালাম, আর বাকি রুমগুলো আর দেখালাম না, এত বড় ভিডিও হয়ে যাবে ওই জন্য। এটাই অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। আর কালকে অনেক নিয়মকানুন ছিল ঘরে, তো সেগুলো করতে করতে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর আমি মানে লাইভে যাব ওই ভেবেও যেতে পারিনি, আর ভিডিওটা একটু সকালে পোস্ট করব ভেবেও পারিনি, ভয়েস ওভার দেবো বলে ভেবেছি, ওই যেমন তেমনই করেই এডিটের এখানে এনে ওই এমনই রেখে দিয়েছি। আর ভয়েস দিতে হবে কারণ আমার ছেলে মোবাইল দেখছিলো, ওই জন্য মোবাইলটা দেখছিলো, ওই জন্য আমার ভয়েস না দিলে হবে না। ও তো ওই কার্টুন দেখতে থাকে, কারেন্ট ছিল না তাই মোবাইলে কার্টুন দেখছিলো, ওই ওই জন্য আর আমি ভয়েসটা কেটে দিতে হয়েছে। এইভাবে ঘর মুছতে অসুবিধা হয়, একবার বসে ঘর মুছছি, একবার দাঁড়িয়ে ঘর মুছছি, এই করে যাচ্ছি, কী করব। তবু এইভাবে ঘর মুছে মনে হচ্ছে আমার মানে শান্তি লাগে। আর ঠাকুরের ওই টেবিলের তলাটা মুছলাম না, কারণ ওটা আমার বর ঠাকুর দেবে তো, তাই ও মুছে নেবে, তার জন্য ওইটা ওই জায়গাটার মুছলাম না, কারণ কি চান করিনি এখনও, আর ওই জন্যেই মানে ঠাকুরের রুমটা মানে রুমটা মুছছি তো ওই জন্য ঠাকুরের আসনটাকে যাতে আমার গায়ে না ঠেকে ওই জন্য একটু দূরের থেকে মোছামুছি করছি। তারপরে দেখবে দরজা জানলাগুলো মোছা হয় নাই। পয়লা বৈশাখের দিন আগেই তো ঘর দোর পরিষ্কার করে করে নিতে হয়, তো কাজের চাপে করতে পারিনি, কী করব, তো ওই জন্য একটু লেট হয়ে গেল। তো এখন সব পোছাপুছি করে নেব। তো রুমটা মুছতে কত টাইম লেগে গেল।
মানে এভাবে মুছলে না যত নোংরা আছে সব চলে আসে। আর ওই ডানটা দিয়ে মুছলে আধা নোংরা থেকে যায়, আধা নোংরা চলে আসে। আর এইটা দিয়ে হাতা হাত করে মুছলে, হাতে করে মুছলে সব নোংরাগুলো সুন্দরভাবে চলে আসে। আর কোথা থেকে যে এত ধুলা পড়ে জানি না, সব কিছু ধুলা ধুলা হয়েছে, ভালো করে মুছতে পারিনি, মানে নিয়মটুকু করে রাখলাম। আর বাঙালিদের যে কতটা নিয়ম আর কতটা পূজা, আমাদের মারা বলতো বারো মাসে তেরো পূজা। সত্যি বারো মাসে তেরো পূজা। সংসার করছি এখন বুঝতে পারছি যে আজকে এটা নিয়ম করতে হবে, কালকে এটা নিয়ম করতে হবে, আজকে এই পূজা, কালকে ওই পূজা। কিছু করার নেই, নিয়ম তো পালন করতেই হবে, তাই না? করে যাচ্ছি, ওই জন্য নিয়ম পালন। তো তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটছে না কাটছে একটু আমাকে কমেন্টে জানিও। আর সবাই তোমরা কেমন আছো সেটাও কমেন্টে জানিও। আর সবাই কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের সেটাও কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমাদের কেমন কেমন ভিডিও চাই সেটাও আমাকে জানাবে, আমি সেই রূপ সেই রকম ভিডিও করতে আমি চেষ্টা করবো। আর কারণ আর কারণ বলছি সেই আর কেমন কেমন ভিডিও চাই বললাম। আর তোমরা যেগুলো ভিডিও বলবে করতে আমি সেগুলো করবো, যেটা সেটা আমি যদি করতে পারি তাহলে আমি করব, নিশ্চয়ই করব। আর যদি এই মানে গাইডলাইন মেনে তো ভিডিওগুলো করতে হবে, তো সের মধ্যে যদি পড়ে আমি নিশ্চয়ই ভিডিওগুলো করব, ঠিক আছে? আর বিছখানায় চুপ হয়ে গেলাম কেন বলো তো? আমি ছাদের উপরে বসে বসে ভয়েস ওভারটা দিচ্ছি তো, একজন যাচ্ছিলো হিলে দুলে, মানে ওর পয়লা বৈশাখ লেগে গেছে সকাল সকাল, ওইটাই দেখছিলাম, ভালোই লাগছিলো দেখে। আর দেখুন দরজাগুলো মুছে নিচ্ছি। আর আমি তো এতটাই লম্বা না, জানোই তোমরা বন্ধুরা, এতটা লম্বা না, মোটামুটি। তো একটু চারদিকে মুছতে গেলে আমার প্রচণ্ড প্রবলেম হয়, টেবিল চেয়ার লাগে না, আমার পারি না আমি। চলো এখন তিনটা দরজা জানলা সব জানলাগুলো মুছতে পারিনি, জানলাগুলো পরে দিয়ে মুছেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। খালি দরজাগুলো মুছলাম, দরজাগুলো মুছলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই রুমটা মোছা হয়ে গেছে, এটা তোমাদের সাথে শেয়ার করিনি, কি আর শেয়ার করবো ওই জন্য আর শেয়ার করলাম না। এই দরজাটা মুছে নিচ্ছি, সেটা শেয়ার করলাম। দেখো রুমটা পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে আছে, কেন কি এই রুমটা মুছে গেছি ওই জন্য। তখন মোছামুছি কমপ্লিট করে নেবো। আরেকটা দরজা আছে সেটা মুছবো, মুছে আমার কাজ কমপ্লিট, তারপরে বাকি কাজ শুরু হবে। এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম আমি, বাকি আর শেয়ার করতে পারলাম না কিছু।
ভাবলাম আজকে আমি ঘরদোর কীভাবে মুছি, কীভাবে পরিষ্কার করি সেইটুকু তোমাদের সাথে না একটু শেয়ার করে নিলাম। দরজাটুকু একটু মুছে নিচ্ছি, আর উপর দিকটা মুছতে পারলাম না, তার জন্য আমাকে চেয়ার নিয়ে দাঁড়াতে হবে। অত উঁচা হাত পৌঁছবে আমার? কখনোই পৌঁছবে না। চেয়ার নিয়ে দাঁড়াবো মুছতে, মুখ কেটে যাবে, তোমরা আমার মুখ দেখতে পারবে না। পরে দিয়ে দেখছি আমি, হায় রাম, আমি চেয়ার দিয়ে মুছতে গিয়ে তো আমি নিজেই দেখা যাচ্ছে না, চেয়ার দেখা যাচ্ছে। তো অবশ্যই বলবে ভিডিওটা কেমন আছে। নিট অ্যান্ড ক্লিন করে মুছতে টাইম লাগে প্রচণ্ড, ধুলো ধুলো হয়ে আছে, দেখতে পাচ্ছ, পুরো ধুলো ধুলো, অবস্থা খারাপ। মুছে নিয়েছি সব কমপ্লিট, ঘর দোর আমার পরিষ্কার হয়ে গেল, বাস আমি শান্তি। কান্নাকাটি চালু সকাল সকাল। তোরা কি হোটেল থেকে গিয়ে চা খাইতে গেছিলি?
হ্যাঁ দূর, তুমি তো বসে টানবো
চা খাইছ না? আমি তো শয়তানি, তোরা ভালো
না, টেবিলটা খাইছি রান্না করে।
বুঝতে পারতেছি তো আমি।
হ্যাঁ তো
কে চা বানাইছে? পাপা।
হ্যাঁ তোর দিকে এইখানে আনছি।
তারপরে ঘরে নিয়ে এসে ঘরে নিয়ে এসে চা খাইছ, আর আমি করতে পারি না।
হ্যাঁ
না
হুম ইশারা দাও না আমারে,
আমি ইশারা দিই না,
ডেঞ্জার।
ডেঞ্জার না আমি। তো চলো টাটা বাই বাই, আমার ভিডিওটা এখানে সমাপ্ত করছি।